আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রুমানা। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার আজ থেকে শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে আজ এই মামলার সূচনা বক্তব্য শেষে আগামীকাল সাক্ষ্য গ্রহণের তারিখ নির্ধারণ করা হয়েছে। সকালে এই মামলার গ্রেফতারকৃত ছয় আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার আসামি বেরোবির সাবেক ভিসি, রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ চব্বিশ জন এখনও পলাতক রয়েছেন। তাদের পক্ষে এরই মধ্যে সরকারি খরচে চারজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়া হয় ত্রিশ জুন আর চব্বিশ জুন মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে জমা দেয় তদন্ত সংস্থা। এর আগে গত ছয়ই আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তাবিত সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তির শেষ দিনের শুনানি চলছে। চার দিন ধরে তিরাশিটি আসন নিয়ে আবেদনের শুনানি আজ শেষ করতে যাচ্ছে A M M Nasir Uddin নেতৃত্বাধীন কমিশন। আজ রংপুরের সাতটি, রাজশাহীর দুইশো বত্রিশটি, ময়মনসিংহের তিনটি, ফরিদপুরে আঠারোটি এবং সিলেট অঞ্চলের দুটি দাবি আপত্তির শুনানি হবে। শুনানি শেষে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে ইসি। আজ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ, মানবতা, প্রেম ও সাম্যবাদের চেতনায় দীপ্ত। তেরোশো তিরাশি বঙ্গাব্দে ভারই বারোই ভাদ্র ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে বাংলা সাহিত্য ও সঙ্গীতের এই অনন্য প্রতিভার কবি ইন্তেকাল করেন। তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন। কাজী নজরুলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি পালন করছে। এছাড়া বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও বিভিন্ন বেসরকারি টেলিভিশন ও চ্যানেল কবির মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। আগামী পহেলা সেপ্টেম্বর থেকে সারা দেশে খোলা বাজারে খাদ্যশস্য বিক্রি ও এমএস কার্যক্রমের আওতায় চব্বিশ টাকা দরে আটা বিক্রি শুরু হবে। উপজেলা পর্যায়ে ও এমএস এর আওতায় প্রতি কর্মদিবসে এক মেট্রিক টন আটা বিক্রি করা হবে। দ্রব্যমূল্য স্থিতিশীল ও স্বল্প আয়ের জনগোষ্ঠীর সুলভ মূল্যে খাদ্যপ্রাপ্তি নিশ্চিতের লক্ষ্যে বর্তমানে সারা দেশে চলমান খোলা বাজারে খাদ্যশস্য বিক্রয়ের পাশাপাশি এই কার্যক্রম বাস্তবায়ন করা হবে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ এতে সভাপতিত্ব করেন। সভায় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া সীমান্ত এলাকার উপজেলাগুলোতে মাদক, সন্ত্রাস ও চোরাচালান মুক্ত রাখা সহ অনলাইন জুয়া বন্ধে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়।
এদিকে কুড়িগ্রাম রৌমারী উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা আজ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। সভায় উপজেলার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া করোনা ও ডেঙ্গু পরিস্থিতি, রাস্তাঘাটের নিরাপত্তা, মাদক ও বাল্যবিয়ে সম্পর্কে আলোচনা ও সিদ্ধান্ত এবং উপজেলার সার্বিক পরিস্থিতি সুশৃঙ্খল রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতার জন্য অনুরোধ জানানো হয়। গাইবান্ধার সাঘাটা উপজেলায় পাথর বোঝাই একটি ট্রাক্টরের ধাক্কায় রেণুবালা নামে এক বৃদ্ধা নিহত হয়েছেন। আজ সকালে উপজেলার ভরতখালী ইউনিয়নের দক্ষিণ উল্লা মাঝিপাড়া সড়কের সরু ব্রিজ নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দুর্ঘটনার পর তাকে গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক রেণুবালাকে মৃত ঘোষণা করেন। জয়পুরহাটের সদর উপজেলার ভাতসা থেকে জয়কৃষ্ণপুর সড়কের ভাতসা অংশে চারশো মিটার এবং চকশ্যাম থেকে শিমুলতলী সড়কের ভাদুর মোড় এলাকায় তিনশো পঞ্চাশ মিটার অংশে সংস্কার ও পাকাকরণের কাজ এগিয়ে চলছে। এজন্য ব্যয় করা হচ্ছে এক কোটি এক লাখ উনিশ হাজার টাকা। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ এই প্রকল্প বাস্তবায়ন করছে। বর্তমানে পিচ ঢালাই সহ নব্বই ভাগ কাজ শেষ হয়েছে। আগামী মাস নাগাদ বাকি কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। একটি ঘোষণা। আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রংপুরের আওতাধীন লালমনিরহাট জেলা সংবাদদাতা এবং গাইবান্ধা জেলার পলাশবাড়ী ও সাদুল্লাপুর এবং গোবিন্দগঞ্জ উপজেলা সংবাদদাতা চুক্তিবদ্ধ করা হবে। এ লক্ষ্যে স্থানীয় পর্যায়ে সংবাদ তৈরির কাজে পারদর্শী ব্যক্তিদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। সংবাদদাতা চুক্তিবদ্ধকরণের ক্ষেত্রে আবেদনকারীকে ন্যূনতম স্নাতক পাশ, সাংবাদিকতায় পাঁচ বছরের অভিজ্ঞতা এবং অডিও ভিডিও সংবাদ প্রতিবেদন তৈরিতে পারদর্শী হতে হবে। বিস্তারিত আমাদের ফেসবুক পেজ রংপুর বেতার সংবাদ থেকে জানা যাবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।